দেখো দিদির বাড়িতে থেকে তো এসছি, কিন্তু দিদির বাড়ি থেকে আসার পরে আমার আর এক দিদির হচ্ছে সাধ, আমার মামার মেয়ের, তো সেখানেও না গেলে নয়। আর বাবা এখন আগের থেকে অনেকটা বেটার আছে, তো বাবা ঠাম্মির কাছে থাকছে আর আমি মা ভাই যাচ্ছি ওখানে। গিয়ে আমরা বেশিক্ষণ থাকবো না, দেখা টাকা করে চলে আসবো। তো দেখো সকালবেলা উঠে আগে বড় মাকে দিয়ে নিয়েছি, কারণ ইনি ইনি যে আছেন আমাদের রক্ষা করেন, এনাকে না দিলে হবে না। বড় মাকে দিয়ে নিয়েছি আর আমি এই লং ড্রেসটা পরে নিয়েছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই ব্লগটা কন্টিনিউ করতে থাকো। কি আমার একটা পার্সেল এসছে, আমি সেটা আর তোমাদের দেখাতে পারিনি, এখন দেখাই। এই যে দেখো, এই লিপস্টিকটা না খুব ট্রেন্ডিংয়ে চলছে, আমি দেখলাম ইনস্টাগ্রামে। তো এই যে এই শেড নাম্বারটা এটা, আর এই দেখো ইনস্টাগ্রামের লোগোটা এখানে দেওয়া রয়েছে, প্যাকেজিং, এই যে প্যাকেজিংয়ের উপরে দেখো ইনস্টাগ্রামের লোগো রয়েছে, ঠিক আছে, এই যে দেখলে। আর এই যে লিপস্টিক এটা, এবার শেডটা কেমন তোমাদের দেখাই। আর এইদিকে আমি তো একটা শাড়ি পরে ভিডিও বা ফটো দিলেই তোমরা পাগল হয়ে যাও যদি তুমি শাড়ি কোথা থেকে কিনছো, শাড়ি কোথা থেকে কিনছো। নিশ্চয়ই এই ড্রেসটার পুরো আমি দেবো, দিলে সেটাও বলবে। যাই হোক, এই যে যে লিপস্টিকটা এরকম দেখতে, ঠিক দেখো কতটা সুন্দর দেখতে, এই যে। আর এটা অ্যাকচুয়ালি কোরিয়ান একটা লিপস্টিক, এই যে আমি পুরোটা দিলাম না, তবে খুব সুন্দর, তোমরা চাইলে নিতে পারো। আমি ফুল লিপস্টিকটা পরে তারপর তোমাদের পুরো দেখাচ্ছি। দেখো লিপস্টিকটা পরেছি, খুবই সুইটেবল একটা লিপস্টিক। আর এদিকে আমার আউটফিটটা এটা, আমি একটা লং ড্রেস পরেছি, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তাড়াতাড়ি যাচ্ছি because বাবা যেহেতু রয়েছে একা, তো তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। তো যেটুকু যাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। লং ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। ড্রেসের উপরে যে কোটটা দেখছো এটা কিন্তু আমি পরে মিশো থেকে কিনেছি, কারণ পেছনটা একেবারেই ব্যাকলেস ছিল, অতটা ব্যাকলেস পরবো না বলেই কিন্তু এই কোটটা কিনে নিয়েছিলাম। আর আমার বেশ ভালোই লাগছিল। আর এরপরে দেখো টোটোতে উঠে গেলাম, কারণ টোটোতে উঠে আগে তো স্টেশনে যেতে হবে, তারপরে ট্রেন ধরতে হবে। আর এরপরে দেখো টিকিটও কিন্তু আমরা কেটে নিয়েছিলাম, কারণ আমাদের এখানে কিন্তু, এখানে বলে না, গোবরডাঙ্গাতে যদিও বা খুব একটা টিটি ধরে না, কিন্তু সব জায়গাতেই ধরে। আর প্রত্যেকেরই আমি মনে করি টিকিট কেটে ওঠাও ভালো ট্রেনে। এরপরে স্টেশনে গিয়ে দেখলাম ট্রেন অনেকটাই লেট রয়েছে, সেই কারণে গোবরডাঙ্গা থেকেই মিষ্টি নিতে আমি আবার মিষ্টির দোকানে চলে এসেছিলাম। ভাবলাম ওখানে নেবে নেওয়ার থেকে এখান থেকে নিয়ে নেওয়াটা অনেক বেটার, সেই কারণে কিন্তু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, রসগোল্লা আর কিন্তু দিদির জন্য পাঁচ রকমের পাঁচটা মিষ্টি। মার কাছে পরে শুনলাম পাঁচ রকমের মিষ্টি না সাত রকমের নিতে হবে, কিন্তু আমি পাঁচ রকমের নিয়ে চলে এসেছি। তারপরে দেখো এই যে এখানে ট্রেন দাঁড়িয়ে একটা ছিল, এটা হচ্ছে গোবরডাঙ্গা লোকাল। ভেবেছিলাম এটা ধরবো, কিন্তু একজনের কাছে শুনতে পেলাম যে আগের ট্রেনটা এখনও বেরোয়নি, আগের ট্রেনটাই আমরা ধরে নেবো। যেহেতু বাবা অসুস্থ সেই কারণে তাড়াতাড়ি যতটা যেতে পারবো ততটাই ভালো। তো ঠাকুর করে কিন্তু ট্রেনটাও আমরা পেয়ে গেছিলাম, আর আগের ট্রেনটাতেই আমরা চলে গেছিলাম। এটা তো পেয়ে গেছি সত্যি অসংখ্য মানে ধন্যবাদ ভগবানকে, কারণ সত্যি খুব হেল্প হয়েছে। এরপরে দেখো দত্তপুকুরেও কিন্তু নেমে পড়েছিলাম আমরা। আর অন্য দিনের তুলনায় কিন্তু এই দিনটা বেশ ভালো রকমের গরম ছিল। ভেবেছিলাম হালকা পাতলা ড্রেস পরে যাব, খুব একটা গরম লাগবে না। আর এটা একদমই পাতলা ছিল, কিন্তু তারপরে পরে দেখি ভালোই আমার গরম লাগছিল। আর এদিকে দেখো দত্তপুকুর স্টেশনে নেমে এই পাশের গলি দিয়ে কিছুটা হেঁটে যাওয়ার পরেই কিন্তু আমার দিদির বাড়ি। আর দিদির বাড়িতে কিন্তু দেখতে দেখতে চলেও আসলাম। কারা কারা দত্তপুকুর থেকে আমার ভিডিওটা এখন দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। দিদির বাড়িতে ঢোকার আগেই এখানে দেখি যে এখানে কিসের একটা মেলা হচ্ছে। আমি তো কখনোই দেখিনি বা শুনিনি, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর এইদিকে দেখো ঢুকেই শুনলাম যে দিদি কিন্তু উপরে সাজছিল। আর সরি দিদির ফেস আমি দেখাতে পারছি না because বারণ আছে। আর গিয়েই দেখলাম সাজাচ্ছে আমাদের রিম্পাদি। আশা করি তোমরা এর আগে আমার ব্লগে দেখে থাকবে রিম্পাদিকে ভীষণ সুন্দর সাজায় দিদি, আর আমার কিন্তু রিলেটিভ হয়। আর এরপরেই দেখলাম দরজাকে ঠক ঠক করছে, দরজা খুলেই দেখলাম আমার জিজু চলে এসছে, এসে রিয়াকশানটা এমনই। তারপর আমি এই ড্রেস পরে গেছি, ওনার নাকি পছন্দ হয়নি, আমাকে নাকি শাড়ি পরতে হবে। মানে সত্যি এদের দাবির আর শেষ নেই।
করো, পরে বাচ্চার লেবুর রস করবা। যাও কাজ করো। তোর বরের তো নি, তোর বরের।
এরপর রিম্পাদি বলল যে একটু ফুলগুলো একটু ঠিক করে সেট করে দিতে, কারণ দিদির প্রায় মেকআপ কমপ্লিট হয়ে গেছিলো, হেয়ার স্টাইলটা করবে সেই কারণে। তাই জন্য ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করবো, একটু কাজ করে দিই। আর যেহেতু এই প্রফেশনটায় আমি প্রথম থেকেই যুক্ত ছিলাম, এখন খুব একটা কাজ করা হয় না, তবে ভালো লাগে, কারণ সাজানোর প্রতি আমার ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসা আর এখনও আছে।
কেমন লাগছে রিভিউ নিতে বলছে, তুমি বলবা না?
এ আমার যেন করিস না।
ওই দেখো
ওর ভিডিও নিচ্ছি না, এই মা সাজতে হবে না, একটু বলো না কেমন লাগছে। এ ভগবান, আমি কাজ পাবো না তো। বল তুই বল।
বলে তুই বল।
কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে,
না সত্যিই খুব সুন্দর হয়েছে সাজটা।
সত্যি সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। না আগের বার থেকে ভালো।
তোমাকে যে আমি ব্রেসলেটটা পরিয়ে দিলাম তার জন্য thanks বলো আমাকে।
খুব সুন্দর।
হ্যাঁ, thanks thanks.
এই ব্রেসলেটটা ঠিক করে পরিয়ে দিয়েছিস?
কিন্তু ব্রেসলেটটা
ঠিক করে তো পড়ালাম,
ঠিক করে পরাইনি?
ব্রেসলেটটা তুমি আমার একটা গিফট করলে আমি আরো
ঠিক করে পরিয়েছি।
আচ্ছা আমি
বেশি খুশি হতাম।
ও আচ্ছা, আমি গিফট করবো বলছে, বলছে আমি গিফট করলে নাকি আরো বেশি খুশি হতো। গিফট দাঁড়াও, তোমাকে একটা গিফট করবো, ব্রেসলেট।
ঠিক আছে।
আমার বিয়ে হবে যখন তখন গিফট করবো তোমাকে।
সারপ্রাইজ করেছে
খুব সুন্দর হয়েছে খুব।
আমাকেও
আরে তোমারই
টাকাটা নিয়ে
সারপ্রাইজ করেছে।
তো বউ,
হ্যাঁ
টাকাটা নিয়ে নিয়ে সারপ্রাইজ করে দিয়েছে।
তোমার দশটা না পাঁচটা না একটা বউ।
এটাও আমি কিনেছি।
দুটো তিনটে বিয়ে করে ভাবো না, বউয়ের জ্বালা বিয়ে করতে
করো করো করো, আমার কোনো প্রবলেম নেই। সেটা বইয়ে বই আছে না, বর টাকা নিয়ে বরের বিক্রি করে দেয়, আমিও বিক্রি করে দেবো টাকা নিয়ে।
নাকের মাথায় একটা ফুসকুড়ি হয়েছে ওই পাশে।
হুম, তো সবার চোখে পড়ছে রে।
ওটা ওর জন্মগত। ও ওদিকে একটা নাকের আছে।
আর এটা হচ্ছে গিয়ে আমার বড় মামি। মামি এখানে চুল বাঁধতে এসেছিলো, তাই আমি বলছিলাম যে আসো আমি একটুখানি তোমার সাথে একটু ছবি তুলে নিই। আর সত্যি বলতে ছোটোবেলার দিয়ে আমি আমার বড় মামিকে একটুখানি বেশিই ভালোবাসি। ছোটো মামি ছিল, বাট করোনার সময় মারা গেছে, এই একটা মাত্রই মামি রয়েছে এখন। আর ছোটো মামা রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমার বড় মামা। বড় মামাকে বললাম দাঁড়াও তোমারটাও তুলে নিই। আর সত্যি বলতে আমার বড় মামা কিন্তু আমাদের ভীষণই ভালোবাসে।
স্কুলের সামনে।
ও, কেষ্ট দাদুর বাড়ির ওদিকটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
দেখ তোর সাথে হঠাৎ দেখা হয়ে গেল।
আর তোর সে দিদা এখন থাকে কোথায় রে?
আর এরপরে দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম, একদম প্রথম ব্যাচেই আমরা খেতে বসেছিলাম, কারণ রিম্পাদিরও পরে একটা সাজানো ছিল আর আমরাও কিন্তু একসাথেই বেরিয়ে যাব সেই কারণে। এবার প্রথমেই দিয়ে দিল দেখো শুক্তো, আর তারপরে দিয়ে দিয়েছিল ডাল আর বেগুনি, যেটা আমার সবথেকে ফেভারিট খাবার, মানে ডাল আমি ভীষণ ভালো খাই। আর এরপরে দেখো দিয়ে দিয়েছিল মাছ। এবার দেখো এই মাছ আমি খেতে পছন্দ করি, আমি তোমাদের তো বলি, তা শখ করে সেদিনকার একটু মাছ নিয়েছিলাম যে সবাই মাছ খাচ্ছে আমি একটু খাবো। খেতে গিয়ে অবস্থা দেখো, গলা গলায় কাটা ফুটে মরে যাব এরকমই একটা ভাবসাব হয়েছিল। তারপর কোনো রকমভাবে আবার বেঁচে উঠলাম। ওই শুকনো ভাত খা খেতে বললো মা, সেটা খেয়ে তারপরে ঠিক হয়েছিল। আমি তারপর বললাম আমি আর মাছ আমি খাবো না, ঠিক আছে। তারপরে এইদিকে দেখো এখানে এখানে চাটনি দিয়ে দিয়েছিল লাস্টে একদম, যেটা খেতে ভালো লাগে, আর আমের চাটনি পছন্দ করি, আর পাঁপড় একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম। তারপরে ওই শেষ পাতে আমি আবার একটা বেগুনি নিয়েছি, বেগুনিটা এত ভালো লেগেছে। তারপরে পায়েস, আবার দই, এত কিছু কিন্তু খেতে দিয়ে দিয়েছিল।
ভরিয়ে নিয়ে বসেছি খাবার, খেতে পারছি না। হুম, আর কিছু বলবা তুমি?
রান্না খুব ভালো হয়েছে।
হুম, সত্যি সব কটা রান্না ভালো হয়েছে, কিন্তু আমাদের দুজনের পাতের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
আমি আবার কি নিয়ে মরেছি দেখো, আবার আবার বেগুনি শেষ পাতে, শেষ পাতে আবার বেগুনি। এতক্ষণ ধরে ভিডিও মনে হয়নি, এত খুব সুন্দর করে লেবুটা খেলাম।
আর এইদিকে দেখো আমরা চলে যাচ্ছিলাম, আর দিদাও কিন্তু আমাদের সাথে যাচ্ছিলো, মানে দিদাকে স্টেশনে নামিয়ে দেবো, ছোটো মামা নিতে আসবে দিদাকে। আর তোমরা তো দেখেইছো আমার দিদা প্রচণ্ড পরিমাণে নরম, তো সেই কারণে শরীরও খারাপ করে গেছে এখানে এসে। আর এরপরে কিন্তু বাড়ি চলে আসলাম ট্রেনে করে।
শুরু করে দিয়েছে এখানে এসে। তুমি কি মেনে না কি সোনা? এ দেখো তোমাকে কিন্তু সবাই দেখবে ব্লগে, তুমি কিন্তু এই যে দুষ্টুমি করছো, এই যে মাছি হুর। সবাইকে টাটা, সবাই আমার ব্লগটা দেখে জানিও কেমন লাগলো, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।